সারা জীবনের জন্য তোমার হাত কাপড়ের দায়িত্ব নিলাম।
সব দায়িত্ব নিলাম, বলো সব দায়িত্বই নিলাম,
হ্যাঁ,
সব দায়িত্বটাই বলো, শুধু ভাত কাপড়
তালিয়া তালিয়া।
জোরে বলো।
হ্যাঁ,
জোকার দে, জোকার দিবি।
আশীর্বাদ।
নমস্কার, নমস্কার।
গুড, বাহ।
আরে দিতে হবে না, বসো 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 বসো।
এইদিকে তাকিয়ে
আরে অত কিছু করতে হবে না।
হ্যাঁ
একবারই তো করবে, একবারই তো করবে।
হ্যাঁ, নমস্কার নমস্কার নাও।
বউয়ের ভাত কাপড় হচ্ছে।
হ্যাঁ, ওটা ওটা ওটা।
এই
ছবিটা তুলেছিস?
হ্যাঁ,
এক এক করে দে।
একটা ক্লিপ টিপ এনে দাও, ক্লিপ টিপ লাগিয়ে দাও।
একটা ক্লিপ, আঁচলটাও ছোট হলে একটা ক্লিপ হলে ভালো হতো।
করতে হবে টাকা মধ্যে এখন
একটা সেফটি পিন দাও না তোমার থাকলে।
আর বসে
দেখি একটু সরো।
সামনে যাবেন না। হ্যাঁ ঠিক আছে, পরপর চলে আসেন।
আঙুলে পরে যাও।
হ্যাঁ খুলে দাও।
আরে এখন তো পড়ো, আজকে দেবে আর পরে পরে দাও, পরিয়ে দাও।
মাসি একটু তাকাও, মাসি তাকাও, মাসি তাকাও।
হ্যাঁ পরে দাও। ঠিক আছে, ওকে।
ও ঠিক করে পরে নেবে পরে।
এবার কি আমি আসবো?
কাপড় দিয়ে ছেড়ো না। বসেন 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 বসেন। হ্যাঁ তাহলে ভালো লাগবে।
ওই ইয়েটা খুলতে পারে? আমারটা ঠিক উঠেছে তো ছবিটা?
হ্যাঁ
এ আমার ছবিটা ঠিক তুলেছে তো? কোলের উপর দিয়ে দাও, কোলের উপরে দিয়ে দাও, কোলের উপরে দিয়ে দাও। আমাদের দিয়েছো মা?
নেক্সট।
হ্যাঁ হ্যাঁ দিয়েছি। হ্যাঁ দিয়েছি।
হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ, হাত কাপড় হচ্ছে,
এই যে
দাঁড়াবে। এই স্যার,
এই ঝুমা, ওটাকে দাঁড়াও।
হ্যাঁ তাকাও।
ও বাবা, আমার মিনি চলে এসেছে।
মিনি খাবে এবার।
ওকে তো কিচ্ছু হয় না ফটো তোলার।
আজকে বউ ভাত, আমরা বউ ভাতে এসেছি, পকোড়া খাচ্ছি। আর ওদিকে বউ, এটা আমার ননদ, এটা আমার ননদ, বড় ননদ।
এটাকে
এ আমার ছোটবেলার বেস্ট অফ বেস্ট।
এই ভিডিওটায় অনেক জায়গায় আওয়াজ বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ ভিডিওটায় বিয়েবাড়ির গান চলছিল, আপনারা কিছু মনে করবেন না।
হ্যাঁ মিনু এদিকে আসো, একটু কিছু বলো। Video video.
আজকে আমাদের বাবুর বিয়ে, আমরা রিসেপশন পার্টিতে আছি। খুব আনন্দ হচ্ছে, খুব মজা হচ্ছে। এই যে আমাদের বড়দি আছে, এই যে আমার হাজবেন্ড আছে, এই যে আমার ভাইপো আছে, আমি আছি, জামাইবাবু আছে। আর ক্যামেরা করছে কে? আমাদের মেয়ে।
আজকে বউ ভাত, এই যে বউ, নতুন বউ আমাদের,
আমি একটা মেধা পরীক্ষার কাজ করি,
সব লোকজন আসছে,
বাড়ি হচ্ছে তোমাদের ওইদিকে।
এই যে সব লোকজন, সব আমাদের ফ্যামিলি। এটা এই যে এটা আমাদের ফ্যামিলি, সব আমার ননদ যা, এখানে আমার দিদিরা, আমার জামাইবাবু, আমার দেওর, এই যে আমার ননদ, বিউটিফুল ননদ, দারুণ পোজ দিয়েছে।
পিসি কোথায় গেল গো?
তো ছিল এখানে।
দেখো তো, দেখো তো একটু একটু দেখো।
ভালো আছেন? এই কত বড় হয়ে গেছে।
হ্যাঁ ঘোর ঘোর।
কখন
এখানে স্টল দিয়েছে ফুচকা, কফি। এই যে গেট, বিয়ে বাড়ির গেট,
আয়,
গেট খুবই সুন্দর হয়েছে। এই যে বিয়ে বাড়ির গেট।
ও কিচ্ছু হবে না, আয়, যা যাবে অনেক সামনে।
এই যে আমার ননদ আসছে। ওদিক।
না চলো।